নমস্কার, শুরু করছি দেশের বার্তা। আমি সুবর্ণা রয়েছি আপনাদের সঙ্গে। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, আমেরিকার কর নীতি 56 ইঞ্চি চুপ কেন, মোদীকে প্রশ্ন রাহুলের। ভারতের শেয়ার বাজারে ধস, মানুষ কেন ভুগবেন, সংসদে কেন আলোচনা নয়, প্রশ্ন বিরোধী দলনেতার। প্রাক্তন বিচারপতিকে সপাটে চড় দেব, রাজ্যে এলে উপযুক্ত শিক্ষা বললেন কুণাল। মমতাজ উপযুক্ত স্বামী চাই, সোশ্যাল মিডিয়া পোস্ট সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি মার্কিন কার্যু। আরো 300 ভারতীয় ছাত্রকে ফেরত পাঠাচ্ছে আমেরিকা, ভিসা বাতিল করল ট্রাম্প প্রশাসন। মার্কিন প্রেসিডেন্টের বিরুদ্ধে বিক্ষোভ দেখানোয় ভিসা বাতিল, নিজেদের খরচেই ফিরে যেতে হলো দেশে। তাহাউরের বিচার হবে 3 বছর ধরে, বিশেষ পাবলিক প্রসিকিউটর নিয়োগ কেন্দ্রের হেফাজতে নিল এনআইএ। দ্রুত বিচার হোক বললেন তাহাউরের ভাই। দেখে নেব হেডলাইন্স। রাজস্থানে শুরু জল সংকট, বিজেপির মধ্যেই দ্বন্দ্ব, বসুন্ধরা রাজে নিশানায় মুখ্যমন্ত্রী। নেতারা জল পেলে হবে না, গরিব মানুষ যেন জল পান সেদিকে খেয়াল না করলেই করবে সরকার, বললেন বসুন্ধরা। ফেরত আনা হোক ডেভিড হেনরিকে, মুম্বাই হামলার মাস্টারমাইন্ড কেন আমেরিকায়, প্রশ্ন তুলল আরজেডি। তাহাউরের ছোটবেলার বন্ধু হেনরি, মুম্বাই হামলার মাথা সেই, একসঙ্গে বিচার হোক দাবি তুলল লালুর দল। ওয়াকফ বিল নিয়ে সুপ্রিম কোর্টে মহুয়া মৈত্র 16 এপ্রিল শুনানি, প্রধান বিচারপতির বেঞ্চে মামলা। আরো 10টা আবেদন, একসঙ্গে সব মামলার শুনানি জানালো সুপ্রিম কোর্ট। মামলা করেছে কংগ্রেসও। তাহাউরকে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছিল ইউপিএ জামানায়, বললেন চিদম্বরম। কূটনৈতিক পর্যায়ে আলোচনা তখন থেকেই, দাবি প্রাক্তন অর্থমন্ত্রী। এখন ফল পাচ্ছে মোদী, বললেন কংগ্রেস নেতা। আসছে বিস্তারিত খবরে। মুম্বাই হামলার মাস্টারমাইন্ড তাহাউর রানাকে নিয়ে আসা হলো দিল্লিতে। পালাম বিমানবন্দরে নামার পর তাকে গ্রেপ্তার করে এনআইএ। আপাতত তাকে আজমল কাসবের সেলে রাখা হবে। বিচার প্রক্রিয়া শুরু হবে তার 3 বছরের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করার কথা। 2029-এর লোকসভা নির্বাচনের আগে তার বিচার প্রক্রিয়া শেষ হবে বলে আশা প্রকাশ করা যাচ্ছে। দেশের উপপ্রধানমন্ত্রী হতে পারেন নীতিশ কুমার। বিজেপি সূত্রে খবর, বিহার বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী পদ ছাড়তে পারেন তিনি। এবার বিজেপি জোট ক্ষমতায় এলে বিজেপি থেকেই মুখ্যমন্ত্রী হবে, সেই ইঙ্গিত দিল দল। এবছর অক্টোবর নভেম্বরে বিহারে ভোট হওয়ার সম্ভাবনা। তার আগে দিল্লিতে গদি টিকিয়ে রাখতে উপপ্রধানমন্ত্রী করার প্রস্তাব দেওয়া হলো নীতিশ কুমারকে। এবার বিহারে কংগ্রেস জোট ক্ষমতায় আসতে পারে বলে বিভিন্ন সমীক্ষা জানাচ্ছে। ফলে ফের দল বদল করার ইচ্ছা ঘনিষ্ঠ মহলে জানিয়েছিলেন বিহারের মুখ্যমন্ত্রী। সরকার পড়ে যেতে পারে দিল্লিতে, এই আশঙ্কা করে নীতিশকে উপপ্রধানমন্ত্রীর টোপ দেওয়া হলো।